আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলে ভালো আছেন আশা করি। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনস্থ স্থানীয় সরকার বিভাগের এই যে 19 জানুয়ারি যে আপনার জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছিল। এখানে এই যে 19 জানুয়ারি 2025-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অলরেডি এখনই কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিচ্ছে। খুব ভালো বিষয়, ইদানিং সরকারি চাকরির কিন্তু আবেদনের সাথে সাথে পরীক্ষাগুলো নিচ্ছে। এর মধ্যে এই অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে আমি জানিয়ে দিব কোথায় পরীক্ষা হচ্ছে এবং কিভাবে আপনার এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন, অ্যান্ড আপনার পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, এবং আপনাদের প্রয়োজনীয় কি কি ডকুমেন্ট লাগবে সকল বিষয় জানিয়ে দিব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি আপনারা পেয়ে যাবেন। এই অফিস সহায়ক পদ এটা চতুর্থ শ্রেণীর চাকরি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, এই 20 নাম্বার গ্রেডের চাকরি। এটা মূলত চারজন লোক নেবে, শুধুমাত্র চারজন। এখানে শূন্য পদে বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কিন্তু আবেদনগুলো করেছিলেন। যেহেতু আবেদন করার একটা সুযোগ ছিল, পরীক্ষারও ডেট পড়ে গেছে। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যারা আবেদন করেছিলেন তারাই মাধ্যমিক পাস, তারাই বেশিরভাগ কিন্তু আবেদন করেছিলেন। এখন এটা 18ই এপ্রিল পরীক্ষা, রোজ শুক্রবার। এখন এই পদের কিন্তু অলরেডি ডেট পড়ে গেছে পরীক্ষার। এই পদের জন্য এটা লিখিত পরীক্ষা হবে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01994573603, এবং ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া রয়েছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। পরীক্ষা হবে আপনার 18 এপ্রিল 2025। এখানে কিন্তু পরীক্ষাটা বিকাল হচ্ছে, দুপুর 3টা থেকে 4টা অবধি পরীক্ষা ঢাকাতে হচ্ছে। শেরেবাংলা নগর এই যে government girls school and college রয়েছে, সেখানে কিন্তু পরীক্ষা হচ্ছে। এখন অনেকে সার্ভারের ডাউনের কারণে এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না, তাদেরও যদি এডমিট কার্ড ডাউনলোড করতে প্রবলেম হয় সার্ভার ডাউনের কারণে, তারা অবশ্যই এই যে এই নাম্বার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো, যারা এখনো ডাউনলোড করতে পারেন নাই। পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে, তাই পরীক্ষার মেলা পড়ে গেছে। এই যে এপ্রিল মাস অলরেডি সকলে জানেন, 10 তারিখ চট্টগ্রাম বোর্ড, 18 তারিখ কিন্তু চারটা পরীক্ষা, যেমন কর অঞ্চল 2 চট্টগ্রাম চা বোর্ডের পরীক্ষা, তারপর সরকারি হসপিটালের পরীক্ষা, আবার স্থানীয় সরকার বিভাগের পরীক্ষা, একবারে চারটা পরীক্ষা পড়ছে।
এবং আপনারা খেয়াল করবেন, যারা পরীক্ষার্থী রয়েছেন, একাধিক পদে যারা চারটা আবেদন করছেন, একটা পদে পরীক্ষা দিতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই যারা আবেদন করছেন, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছেন, ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। এটা কিন্তু লিখিত আকারে পরীক্ষা হবে। পরীক্ষার হলে শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কাগজপত্র প্রয়োজন নেই। আবারও বলে দেই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড যেটা ডাউনলোড করছেন রঙিন, এটা দুই কপি করবেন ভাই। এটা কিন্তু এমসিকিউ লিখিত পরীক্ষা পাশ করার পরে আপনার যখন মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন, তখনও কিন্তু এটা প্রয়োজন হবে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।